দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে শনিবার একই পরিবারের এগারো জন সহ একানব্বই জনকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। নিহত এই একানব্বই জনের মধ্যে আটচল্লিশ জনই গাজা শহরের বাসিন্দা। এর মধ্যে ছয় জন ত্রাণ নেওয়ার সময় নিহত হয়। এতে করে দুই বছর ধরে চলা ইসরায়েলের হামলায় উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা বেড়ে পঁয়ষট্টি হাজার ছয়শো ছাড়িয়ে গেছে। গাজার বাসিন্দারা খাবার ও পানি সংকটে মানবেতর জীবন কাটাচ্ছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজা শহরে স্থল অভিযান জোরদার করেছে। ভারতের তামিলনাড়ুতে রাজনীতিক ও অভিনেতা থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে নিহতের সংখ্যা বেড়ে উনচল্লিশ জনে পৌঁছেছে। গতকাল এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়েছে আরও ছেচল্লিশ জন। থালাপতি বিজয় মঞ্চে ওঠার পর তাকে কাছ থেকে দেখতে গিয়ে হুড়োহুড়ি শুরু হয় এবং এই ঘটনা ঘটে। এই মর্মান্তিক ঘটনায় নিহতদের পরিবারকে দশ লাখ টাকা, আহতদের এক লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। দেশ পুনর্গঠনে সক্রিয় অংশ নিতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে অংশ নিতে এই আহ্বান জানান তিনি। একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ পুনর্গঠনে প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেন।
শনিবার ম্যানহাটনের নিউ ইয়র্কে অনুষ্ঠিত N R B Connect Day Empowering Global Bangladeshis শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের দেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করেন। বলেন, জুলাই অভ্যুত্থানের ফলে শুরু হওয়া পরিবর্তনকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রবাসীরা।
এই পরিবর্তন ছাত্ররা যা করলো সেই শক্তি আমাদেরকে দিয়েছে, এই শক্তিটা যেন হারিয়ে না যায়, সেই জন্য আজকে আমরা সবাই মিলে জাতিসংঘে এসেছি। এই কথা সবার সাথে বলা যে এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি, সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির সাথে আমরা এক। ছাত্রদের অভ্যুত্থান হলো, সেটা আমাদের মস্ত বড় প্রতিবন্ধকতা সরিয়ে দিয়েছে, আমাদের স্বপ্ন দেখার সুযোগ দিয়েছে, স্বপ্ন বাস্তবায়নের শক্তি দিয়েছে।
একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, স্বৈরাচারী শাসন দেশকে বিপর্যস্ত করেছে।
আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদেরকে সেই নতুন সংগ্রামে, নতুন লড়াইয়ে, নতুন স্বপ্নের মধ্য দিয়ে আমাদেরকে নতুন দিগন্তের মধ্যে নিয়ে যাবে। আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা অর্থাৎ নারীরা, তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন।
অনুষ্ঠানে জামায়াতে ইসলামের নায়েবে আমির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও বক্তব্য রাখেন।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই। যতই বড় হোক, যতই ছোট হোক, যতই দূর থেকে হোক, যতই কাছে হোক। নাম্বার টু, আমরা সাস্টেইনেবল ডেমোক্রেসির ব্যাপারে ওয়াদাবদ্ধ।
তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায়। এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়।
শুভেচ্ছা নামের একটি মোবাইল অ্যাপের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা, যা প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা ও বিনিয়োগের সুযোগ তৈরি করবে। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ওরেগন অঙ্গরাজ্যের পোর্টল্যান্ডে সেনা পাঠানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন তিনি। পোস্টে ট্রাম্প বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েমের অনুরোধে সেনা পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। সেখানে ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট আইসিই অবকাঠামো অবরুদ্ধ করে রাখা হয়েছে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে সেনাদের সর্বশক্তি প্রয়োগের নির্দেশ দেন ট্রাম্প। সর্বশক্তি প্রয়োগ বলতে ট্রাম্প কি বুঝিয়েছেন সেটি জানতে হোয়াইট হাউসের সাথে যোগাযোগ করেছিল সংবাদ মাধ্যম সিএনএন। তবে হোয়াইট হাউস কোনো জবাব দেয়নি। এদিকে ওরেগন অঙ্গরাজ্যের সিনেটর, মেয়র সহ অন্যান্য কর্মকর্তারা পোর্টল্যান্ডের সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আইসিই অবকাঠামোটি পোর্টল্যান্ড থেকে দুই মাইল দূরে অবস্থিত। সেখানে গত কয়েক মাস ধরে টানা বিক্ষোভ হচ্ছে। অভিবাসীদের বিরুদ্ধে যেন ধরপাকড় না চালানো হয় সেজন্য তারা আন্দোলন করছেন। ইরানের ওপর জাতিসংঘের ব্যাপক অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করা হয়েছে। পশ্চিমা শক্তির সঙ্গে শেষ মুহূর্তের পরমাণু আলোচনা ব্যর্থ হওয়ার পর শনিবার গভীর রাতে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরানকে উত্তেজনা না বাড়িয়ে আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। শনিবার এই তিন দেশ জানিয়েছে, তেহরানের অবিরাম পারমাণবিক কার্যক্রম বৃদ্ধি এবং সহযোগিতার অভাবের কারণে তাদের শেষ উপায় হিসেবে এই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। তারা এক যৌথ বিবৃতিতে ইরানকে কোনো উত্তেজনামূলক পদক্ষেপ না নেয়ার আহ্বান জানিয়েছেন। নিষেধাজ্ঞা পুনর্বহাল মানেই কূটনীতির শেষ নয় বলছে দেশগুলো। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, তার দেশ পারমাণবিক অস্ত্র বানানোর কোনো ইচ্ছা রাখে না এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহালকে অন্যায়, অবিচার ও অবৈধ বলে নিন্দা জানিয়েছেন।
জেনজিদের আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার এক মাস না পেরুতেই প্রকাশ্যে এসেছেন নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বলেছেন তিনি দেশ থেকে পালাবেন না। গতকাল শনিবার নিজের রাজনৈতিক দলের যুব সংগঠন গুন্ডুর আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন কেপি শর্মা। দেশকে আবারও সংবিধানের মূলধারায় নিয়ে এসে নেপালে পুনরায় শান্তি এবং সুশাসন ফিরিয়ে আনার ঘোষণা দেন তিনি। অভিযোগ করেন, গণঅভ্যুত্থানে সৃষ্ট সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, তারা এসেছে সহিংসতা ও ভাঙচুরের মাধ্যমে। নেপালে জেনজি প্রজন্মের তরুণদের আন্দোলনের অন্যতম পরিচিত মুখ এবং নেতৃত্ব দেওয়া সুদান গুরুং দেশটির আসন্ন নির্বাচনে লড়ার ঘোষণা দিয়েছেন। নেপালে আগামী মার্চে হতে যাওয়া সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি জনগণের সরকার গঠনের জন্য শেষ পর্যন্ত লড়াই করবেন বলেও জানিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে সুদান গুরুং বলেন, পরিবর্তনের জন্য আন্দোলন গড়ে তুলতে দেশ জুড়ে তারা সমর্থকদের সংগঠিত করার কাজ করছেন। আগের সরকার স্বার্থপর এবং দুর্নীতিবাজ ছিল বলে দাবি করেন ছত্রিশ বছর বয়সী গুরুং। তিনি নেপালের তরুণ প্রজন্মের নেতৃত্বে গড়ে ওঠা গণঅভ্যুত্থানের পরিচিত মুখ। এই আন্দোলনে তাকে নেতৃত্বের ভূমিকায় দেখা যায়। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে দেশটির আদালত। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রায় নয় মাস পর এই পরোয়ানা জারি করা হলো। দু হাজার এগারো সালে দারা অঞ্চলে চালানো সহিংসতার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে এই পরোয়ানা জারি করা হয়েছে। বাশার আল আসাদের বিরুদ্ধে পরিকল্পিত হত্যাকাণ্ড, নির্যাতনে হত্যা এবং নাগরিকদের স্বাধীনতা হরণ করার অভিযোগ আনা হয়েছে। বিদ্রোহীদের সামরিক অভিযান মুখে গত বছরের ডিসেম্বরে আসাদ সরকারের পতন ঘটে। দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান আসাদ। বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের তকমা পেয়েছে উত্তর ইউরোপের ছোট্ট দেশ এস্তোনিয়া। সম্প্রতি প্রকাশিত দু হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচকে এমনটা জানানো হয়েছে। শীর্ষ দশ পরিচ্ছন্ন দেশের সবকটাই ইউরোপের।
জীবনযাত্রার মান, আয়ুষ্কাল আর সুস্থতার সাথে সরাসরি সম্পর্ক রয়েছে পরিচ্ছন্নতার। একটি দেশ কতটা পরিচ্ছন্ন তা নির্ভর করে দেশটির বিশুদ্ধ বায়ু, পানি, কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সঠিক স্যানিটেশন ব্যবস্থার উপর। এইসব কিছু বিবেচনা করে প্রতি বছর বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের তালিকা প্রকাশ করা হয়, যার নাম এনভায়রনমেন্টাল পারফরম্যান্স ইন্ডেক্স বা পরিবেশ সুরক্ষা সূচক। সম্প্রতি প্রকাশিত দু হাজার চব্বিশ সালের তালিকায় শীর্ষ দশ পরিচ্ছন্ন দেশের সবগুলোই ইউরোপের। সবশেষ সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ বাল্টিক সাগর পাড়ের ছোট্ট রাষ্ট্র এস্তোনিয়া। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার নিয়ে সচেতনতা বৃদ্ধি, দায়িত্বশীল বন ব্যবস্থাপনা এবং কার্বন শূন্য গণপরিবহনের জন্য এস্তোনিয়া বেশ সুপরিচিত।
তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম ইউরোপের দেশ লুক্সেমবার্গ। আয়তনে ছোট হলেও পরিবেশ সুরক্ষায় দেশটির অর্জন বেশ বড়। বিশুদ্ধ পানি ও স্যানিটেশন ব্যবস্থার জন্য বেশ খ্যাতি রয়েছে দেশটির। লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী ও নিরাপদ দেশ হিসেবে পরিচিত। এরপর রয়েছে জার্মানি, যারা পরিবেশ সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তি ও টেকসই শিল্পায়নে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিচ্ছে। দেশ জুড়ে পানির বর্জ্য পরিশোধন করে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করেছে জার্মানি। এছাড়া পরিবেশ বান্ধব প্রযুক্তি, দায়িত্বশীল বন ব্যবস্থাপনা ও কার্বন হ্রাস নীতি বাস্তবায়নে আন্তর্জাতিকভাবে বেশ প্রশংসিত জার্মানি। পরিবেশ সুরক্ষা সূচকে চতুর্থ স্থানে রয়েছে বিশুদ্ধ বাতাসের দেশ ফিনল্যান্ড, কারণ দেশটি তাদের বনাঞ্চল রক্ষায় সর্বোচ্চ প্রাধান্য দেয়। সূচকে বাহাত্তর দশমিক দুই স্কোর নিয়ে পরিচ্ছন্ন দেশের তালিকায় পঞ্চম স্থানে আছে যুক্তরাজ্য। আবহাওয়া ও জলবায়ু সংক্রান্ত কঠোর নীতিমালার কারণে যুক্তরাজ্য গত দশ বছরে এক তৃতীয়াংশ কার্বন নিঃসরণ কমাতে সক্ষম হয়েছে। তালিকায় ষষ্ঠ স্থানে থাকা সুইডেন পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার ও কম কার্বন নিঃসরণের জন্য বিশ্ববিখ্যাত। এছাড়া সাত নম্বরে আছে নরওয়ে। দেশটির প্রায় আটানব্বই শতাংশ বিদ্যুৎ জলবিদ্যুৎ প্রকল্প থেকে আসে, যা নরওয়েকে বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন জ্বালানি উৎপাদনকারী দেশ হিসেবে গড়ে তুলেছে। তালিকায় অষ্টম ও নবম স্থানে আছে যথাক্রমে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড। অস্ট্রিয়ার প্রায় আশি শতাংশ বিদ্যুৎ আসে পানি, বায়ু ও সৌরশক্তি থেকে। অপরদিকে পরিচ্ছন্নতা, দূষণ নিয়ন্ত্রণ ও নিরাপদ খাবার পানি নিশ্চিতে সুনাম রয়েছে সুইজারল্যান্ডের। সূচকে দশম দেশটি ডেনমার্ক, যারা ভারী ধাতু দূষণ নিয়ে নেতৃস্থানীয় দেশ। অর্গানিক চাষাবাদ, নবায়নযোগ্য জ্বালানি ও পরিবেশ বান্ধব পর্যটনে ব্যাপক বিনিয়োগ রয়েছে দেশটির। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।